আসসালামু আলাইকুম, Discount Basket থেকে একদমই বাজেট ফ্রেন্ডলি 999 টাকার একটা বাজেটের ড্রেস নিয়ে আসলাম, যেটা হচ্ছে আমাদের রেগুলার আইটেম। আমাদের রেঞ্জগুলো শুরুই হয় আসলে 999 থেকে এবং এই রেঞ্জে আমরা থ্রি পিস সবসময় আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। সুইস লোনের মধ্যে অনেকদিন আপনারা ভিডিও পাননি আমাদের পেজে, কারণ হচ্ছে যে প্রত্যেকটা কোয়ালিটিফুল আর্টিকেল এবং কোয়ান্টিটি থাকলে কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করি। বাট একটা কথা বারবারই বলে রাখি, ডিসকাউন্ট বাস্কেটের কিন্তু একটা এক্সিস্টিং ক্লায়েন্ট বা যারা হচ্ছে যে আগে নিয়েছেন, একবার পারচেস করেছেন, লয়াল বা ট্রাস্টেড কাস্টমার কিন্তু অলরেডি আছে আমাদের। সো যারা নিবেন নতুনভাবে ভাবতেছেন তারা কিন্তু খুব দ্রুত কনফার্ম করবেন। আর যারা অলরেডি সুইস লনের ড্রেস নিয়েছেন তারা তো জানেনই আসলে কোয়ালিটিটা কোথাও সুতার কাউন্ট থেকে শুরু করে কোথাও কোনো কমতি করা হয়নি। কালার কম্বিনেশন বলেন, ডিজাইন বলেন, সবগুলো হিট হিট ডিজাইন আপনারা পাবেন। অনেকগুলো ডিজাইন রিস্টক হয়েছে, অনেকগুলো নতুন ডিজাইন আসছে, নতুন ডিজাইনের কালার আসছে। তো সবকিছু মিলিয়ে একটা পারফেক্ট কম্বিনেশনে 999 টাকা বাজেট আমরা দিচ্ছি। এবং সবচেয়ে খুশির সংবাদ হচ্ছে যে তিনটা ড্রেস নিলে আপনার ডেলিভারি চার্জ ফ্রি পাবেন সারা বাংলাদেশ, পুরো বাংলাদেশ ব্যাপী। সুইস লনের 999 টাকার তিনটা ড্রেস নিলেই ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন, হোম ডেলিভারি অপশনে পাচ্ছেন। পুরো ড্রেসটাই প্রিমিয়াম সুইস বলের সফট একটা কটনের মধ্যে আপনারা পাবেন এবং খুবই সুন্দর একটা ফ্লোরাল প্রিন্টেড ডিজাইন, এত চমৎকার কালার কম্বিনেশনে করা, যেটা 44 থেকে 45 পর্যন্ত লং পাবেন। স্যালোয়ারটা পাবেন ক্যামব্রিক কটনের মধ্যে, 2.5 গজ ফ্যাব্রিক আছে, সলিড কালার। এবং দুপাট্টাটা হচ্ছে 4.5 থেকে 5 হাত মেজারমেন্টের বিশাল বড় একটা দুপাট্টা, যথেষ্ট পরিমাণ চওড়া একটা দুপাট্টা এবং পুরোটা একটা প্রিন্টেড ডিজাইনে করা। এত সুন্দর কম্বিনেশন যে আপনারা ঘরে পরে থাকবেন কিন্তু এই ড্রেসগুলো যারাই পরবেন কমফোর্ট এবং কোয়ালিটি দুইটাই পাবেন। কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আপনার একটা ইয়েলো কালার টোন বা লাইট ইয়েলো টাইপের একটা টোন, পুরোটাই ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট পুরোটাই প্রিন্টেড ডিজাইন। 60 পর্যন্ত বডি হলেও আপনারা এগুলো কিন্তু মেক করতে পারবেন। স্যালোয়ারটা হবে সলিড কালারের মধ্যে, স্যালোয়ারটা পর্যন্ত কোয়ালিটি ফুল এবং সুতার কাউন্ট যথেষ্ট পরিমাণ বেশি। এবং আসলে সুইস লোনের অনেক মানে ভেরিয়েশন আছে, অনেক গ্রেড আছে, আপনারা যেই গ্রেডটা সর্বোচ্চ কোয়ালিটিটা আমরা দেওয়ার চেষ্টা করি অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে। এখন এর থেকেও বেটার কিন্তু আছে, বেটার যে সবচেয়ে বেশি আমাদেরটা এরকম না, আমরা ভিডিও দিচ্ছি, আপডেট দিচ্ছি। বাজেট 999 টাকা এবং তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। এই প্রাইসের মধ্যে বেস্ট কোয়ালিটিটা আমরা দিব, এর থেকেও বেটার কোয়ালিটি আছে। এবং যেহেতু আমাদের সুইস লনের এই রেঞ্জের কাস্টমার বেশি, যার ফলে আমরা সবসময় এগুলো আপডেট দিয়ে থাকি, ক্যাটালগের অনেক কালেকশন থাকে। সুইস লনের অরিজিনাল পাকিস্তানি ড্রেসও কিন্তু আপনারা সামনে পাবেন ইনশাল্লাহ। অনেকগুলো ফেরদৌসের লোন চলে আসছে, 2300 থেকে 2600 এই রেঞ্জের মধ্যে আপনারা পাবেন আপডেটগুলো, শিফন ওড়না, সুতির ওড়না। সো বাংলাদেশি প্রোডাক্ট এবং বাংলাদেশি প্রত্যেকটা কোয়ালিটিফুল প্রোডাক্ট অ্যাফোর্ডেবল প্রাইস আমরা দেওয়ার চেষ্টা করতেছি। যারা শপে আসবেন, সীমান্ত সম্ভার আউটলেটে আসলেই কিন্তু আপনারা এই ড্রেসগুলো অ্যাভেলেবেল পাবেন, এর সাথে আরো অনেক ভেরিয়েশনও পাবেন। আর তারপরেও আপনাদের মতামত জানাবেন, আপনাদের কি চাহিদা সেটার উপরও আমরা কিন্তু কাজ করি। আজকের মতো এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।